সম্মানিত দর্শক, আজকে আমরা জানবো ছেলে সন্তানের জন্য ম দিয়ে ১০টি ইসলামিক এবং অর্থবহ সুন্দর নাম। চলুন জেনে নিই। এক নম্বরে আছে মাহির। মাহির, তো আরবিতে যেভাবে লিখবেন মিম হা র, অর্থ হবে দক্ষ, পারদর্শী, একজন জ্ঞানী ও চতুর ব্যক্তি, মানে চালাক ব্যক্তি আর কি। তো দুই নম্বরে যে নামটি জানবো আমরা সেটি হচ্ছে মুস্তাফা। মুস্তাফা এটি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও একটি উপাধি। তো আরবিতে যেভাবে লিখবেন মিম সদ ত ফা ইয়া, মুস্তাফা, অর্থ নির্বাচিত বা প্রিয়, নির্বাচিত এবং প্রিয়। তিন নম্বরে যে নামটির অর্থ জানবো সেটা হচ্ছে মুজাহিদ। মুজাহিদ, তো আরবিতে যেভাবে লিখবেন মিম জিম আলিফ হা দাল, মুজাহিদ, অর্থ হচ্ছে সংগ্রামী বা জিহাদকারী, সংগ্রামী বা জিহাদকারী, জিহাদকারী অথবা যিনি ইসলামের পথে পরিশ্রম করেন, পথে পরিশ্রম করেন। চার নম্বরে যে নামটি জানবো আমরা হচ্ছে মুফিদ। মুফিদ, তো আরবিতে যেভাবে লিখবেন মিম ফা ইয়া দাল, ফা ইয়া দাল, মুফিদ। মুফিদ অর্থ হচ্ছে উপকারী, উপকারী বা যিনি মানুষের কল্যাণে আসেন। পাঁচ নম্বরে যে নামটি আমরা জানবো সেটা হচ্ছে মাকসুদ। মাকসুদ আরবিতে যেভাবে লিখবেন মিম কফ সদ ও দাল, মাকসুদ। মাকসুদ অর্থ লক্ষ্য বা উদ্দেশ্য, লক্ষ্য বা উদ্দেশ্য, উদ্দেশ্য। তো নামের অর্থের ক্ষেত্রে হবে জীবনের গন্তব্য যার কাছে জানা, জীবনের গন্তব্য, গন্তব্য স্পষ্ট। ছয় নম্বরে যে নামটি জানবো সেটা হচ্ছে মুনির। মুনির, তো আরবিতে যেভাবে লিখবেন মিম নুন ইয়া র, নুন ইয়া র, মুনির। মুনির অর্থ আলোকিত বা উজ্জ্বল, আলোকিত উজ্জ্বল, যে জীবনে আলো ছড়ায়। সাত নম্বরে যে নামটি জানবো সেটি হচ্ছে মাহমুদ। মাহমুদ আরবিতে যেভাবে লিখবেন মিম হা মিম ওয়াও দাল, মাহমুদ অর্থ প্রশংসিত, প্রশংসিত।
প্রশংসিত বা যিনি গুণে ও আচরণে প্রশংসার যোগ্য। 8 নম্বরে যে নামটি আমরা জানবো সেটা হচ্ছে মুশাররফ। মুশাররফ, তো আরবিতে যেভাবে লিখবেন মিম শিন র ফা, মুশাররফ অর্থাৎ সম্মানিত, সম্মানিত। 9 নম্বরে যেটি জানবো সেটি হচ্ছে মুতাকাব্বির। মুতাকাব্বির, মুতাকাব্বির আরবিতে যেভাবে লিখবেন মিম তা কাপ বা র, মুতাকাব্বির অর্থ হচ্ছে মহান বা গৌরবান্বিত। একটাই লিখলাম মহান। 10 নম্বরে এবং সর্বশেষ যে নামটি জানবো সেটা হচ্ছে মুরসাল। মুরসাল বা মুরসালিন বলতে পারেন, অনেকে মুরসালিনও রাখে, মুরসালিন বা মুরসাল। আচ্ছা যাই হোক, আরবিতে যেভাবে লিখবেন মুরসাল বা মুরসালিন, মিম র সিন লাম ইয়া নুন, মুরসালিন। মুরসালিন অর্থ প্রেরিত, অর্থাৎ যাকে কোনো উদ্দেশ্য সাধনের জন্য প্রেরণ করা হয়েছে, অর্থাৎ সৎ উদ্দেশ্য। তো সম্মানিত দর্শক, আমরা 10টি নাম জানলাম। এছাড়াও আপনারা যারা নাম জানতে চান আমার কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।